আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, দামি প্রধানমন্ত্রী, স্বৈরাচারী, আমি বলি স্বৈরাচারী, ফেসিবাদী, ভারতের দালাল, সেবাদাস ঘসেটি বেগম, এই দামি প্রধানমন্ত্রী যে পালায় গেলেন, উনি 3 দিন আগে বলছিলেন না? বলছিলেন কিনা? মনে আছে কিনা আপনাদের? এবং খুব ব্যাংসায় ব্যাংসায় বলছিলেন। ব্যাংসান বোঝেন নাকি? মানে আমাদের সিরাজগঞ্জের ভাষা বললাম আমি, যে Sheikh Hasina পালায় না, পালাইছে না? বলেন পালাইছে কিনা? আমি বলি যে আপনি পালাইলেন কেন বলেন তো দেখি। আপনার যদি সাহস থাকে, সাহস থাকতো তাহলে আপনি দেশে থাকতেন, থেকে ফেস করতেন। আমরা যেভাবে ফেস করছি, আমাদের উপর অনেক জুলুম নির্যাতন চালানো হয়েছে। আমাদের নেতা আমিরে জামাত শহীদ মাওলানা মতিউর রহমান নিজামীকে ফাঁসিতে ঝুলিতে হত্যা করা হয়েছে, আমাদের নেতাদেরকে হত্যা করা হয়েছে, আমাদের কর্মীদেরকে গুম করা হয়েছে, ক্রস ফায়ার দেওয়া হয়েছে, চোখ উপড়ে ফেলানো হয়েছে, হাত কেটে নেওয়া হয়েছে, পা কেটে নেওয়া হয়েছে, কিন্তু আমরা একজনও বাংলাদেশ থেকে পালাই নাই। কিন্তু আপনি যদি এত সাহসী লোক হন, পালান কেন? পালাইলেন কেন? তারপরে এত অপরাধ করছেন, আপনারা ভালো করে জানেন যে দেশে থাকলে উপায় নেই। সম্মানিত সংগ্রামী কর্মী ভাইরা, আল্লাহ তাআলার মেহেরবানি যে আল্লাহ আমাদেরকে এই দেশটা জালেমের হাত থেকে মুক্ত করে দিয়েছেন। এটা আপনারা খুশি না বেজার? আমরা খুশি, গোটা দেশবাসী খুশি। আপনারা দেখেছেন বিবিসি নিউজ করছিলেন ওই সময় যে বাংলাদেশের মানুষ দুপুর থেকে রাত 2টা পর্যন্ত খাওয়ার কথা ভুলে গেছিল আনন্দে। আপনারা দেখছেন তো এই নিউজটা আপনারা? সম্মানিত কর্মী ভাই বন্ধুগণ, আমরা আজকে এই জায়গায় যে আসছি, কিসের সম্মেলনে আসছি? কার সম্মেলন? জামাতের সম্মেলন। Jamaat-e-Islami বাংলাদেশ যে আন্দোলন করে, একটু মনোযোগ সহকারে শোনার জন্য আমি অনুরোধ করব। জামাত যে আন্দোলন করে, এই আন্দোলন যুগে যুগে করেছেন নবী রাসূলগণ। এই আন্দোলন কারা করেছেন? নবী রাসূলগণ, খোলাফায়ে রাশিদিন, সাহাবা ইকরাম, তাবে তাবেঈন, সলফে সালিহিন, তাদের পদাঙ্ক অনুসরণে অনুকরণে আমাদের এই মহান আন্দোলন। সুতরাং আমাদের এই আন্দোলন হলো নবিয়ানা আন্দোলন। এই আন্দোলনে শরীক হওয়ার সুযোগ পেয়ে আমরা খুশি না বেজার? আমরা সবাই খুশি। কেন খুশি?
ইসলামী আন্দোলনে শরীক হওয়ার সুযোগ পাওয়া এটা আল্লাহ তাআলার বিরাট নিয়ামতের ব্যাপার, বিরাট অনুগ্রহের ব্যাপার। আল্লাহ তাআলা যাকে মনোনীত করবেন তিনি এখানে আসার সুযোগ পাবেন। হুয়াজাতাবাকুম, তোমাদেরকে এই কাজের জন্য মনোনীত করা হয়েছে। সুবহানাল্লাহ। আমাদের সমাজে কোনো একটু ইম্পর্টেন্ট লোক কাউকে পছন্দ করলে খুশি হয়ে যায়, খুশি হয় না? আর আপনাকে পছন্দ করছে কি, আমাকে পছন্দ করছে কে? আল্লাহ তাআলা পছন্দ করে এখানে আসার সুযোগ দিয়েছেন। আল্লাহর অনুমোদন ছাড়া এই আন্দোলন কেউ করতে পারে না। ওমা ইয়াহদিল্লাহু ফাহুয়া মুহতাদ ওয়া মা ইউদ্লিল ফালান তাজিদা লাহু ওয়ালিয়াম মুরশিদা। আল্লাহ তাআলা যাকে হেদায়েত করবেন তিনি সঠিক পথ পাবেন, আর আল্লাহ যাকে গোমরাহ করবেন তিনি কোনো পথ প্রদর্শক পাবেন না, কোনো রাস্তাও পাবেন না। আল্লাহ তাআলা আমাদেরকে মেহেরবানি করে এই জায়গায় আসার সুযোগ দিয়েছেন। আমরা খুশি না বেজার? আমরা অনেক খুশি, অনেক খুশি যে আমরা আল্লাহ তাআলার সেই হেদায়েতের রাস্তায় আসার সুযোগ। আল্লাহ যদি কাউকে মঞ্জুর না করেন এই রাস্তায় কেউ আসতে পারবেন না, আসলেও কেউ টিকে থাকতে পারবেন না। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একেবারে জন্মের পর থেকে আমরা তো সবাই জানি যে ওনার বাপ মারা গেছে হলো ওনার জন্মের আগে, আর মা মারা গেছে কয় বছর বয়সে? হ্যাঁ, 6 বছর। এরপরে যিনি সবচাইতে অভিভাবকের ছায়া দিয়ে তাকে বড় করেছেন তিনি কে? হযরত আবু তালিব, তার চাচা, যিনি তার ছেলেদের চাইতেও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভাতিজাকে সবচাইতে বেশি ভালোবাসতেন। এই চাচা ইন্তেকালের আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে বেশ অস্থিরতা লক্ষ্য করা যাচ্ছে যে চাচা যদি একবার মরার আগে অন্তত কালেমাটা পড়িয়া যদি মরে, তাহলে আমি আল্লাহকে ধর্ম জড়ায়া যে এই চাচাকে মাফ করতে হবে। আল্লাহ তাআলা তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মনের অবস্থা বুঝছেন না? কোরআনের আয়াত নাজিল হয়ে গেছে, সূরা কাসাসে 56 নম্বর আয়াত, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন। হে নবী, তুমি যাকে চাও তিনি হেদায়েত পাবেন না, আল্লাহ যাকে চান তিনি হেদায়েত পাবেন। ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন, আর কে হেদায়েত পাবে এটা আল্লাহ ভালো জানেন। আল্লাহ তাআলা আমাদেরকে, আমি খুব নিজেকে প্রাউড ফিল করি এই আন্দোলনে আসার সুযোগ পাওয়ার কারণে। সম্মানিত কর্মী ভাই এবং বন্ধুগণ, কাজেই এই আন্দোলনে এসে আমরা সবাই খুশি হয়েছি, হয় নাই? আমরা সবাই খুশি হয়েছি। সুতরাং Bangladesh Jamaat e Islami বাংলাদেশের সবুজ ভূখণ্ডে একটি সুখী সমৃদ্ধশালী আধুনিক বাংলাদেশ আমরা গড়ে তুলব ইনশাআল্লাহ। সেটা হবে ইসলামের বাংলাদেশ ইনশাআল্লাহ। চাই না আমরা? বলেন চাই কিনা? এই বাংলাদেশের জন্য কয়েকটা কাজ করতে হবে আমাদের। নাম্বার 1, এই দেশের সবচাইতে বড় সংকট দুর্নীতিমুক্ত নেতৃত্বের সংকট, বড় সংকট আদর্শের সংকট। যোগ্যতা আছে অনেক লোকের, আদর্শ না থাকার কারণে, চরিত্র না থাকার কারণে, সত্যতা না থাকার কারণে, স্বচ্ছতা না থাকার কারণে, দুর্নীতিমুক্ত না হওয়ার কারণে যোগ্যতার সাথেই তারা সকল অপকর্ম করে যেতেছে। কাজেই জামাত এমন একদল লোক তৈরি করতে চায় যারা হবে দুর্নীতিমুক্ত, যারা হবে সন্ত্রাস মুক্ত, যারা হবে চাঁদাবাজ মুক্ত, যারা হবে দখলবাজ মুক্ত, যারা হবে মাদক মুক্ত। এই ধরনের একদল মানুষ আমরা চাই। কি বলে? আমার মনে হয় এই দলের এই ধরনের মানুষ জামাত চায় না, গোটা জাতি এখন চায়, গোটা জাতি এখন এই ধরনের মানুষ চায়। কাজে জামাতের কর্মীদের এক নম্বর কাজ হলো আগামী দিনে দেশ এবং জাতির নেতৃত্বের জন্য নিজেকে উপযোগী করে গড়ে তুলতে হবে ইনশাআল্লাহ। কি ঠিক আছে? ইনশাআল্লাহ। 2 নম্বর হলো 5ই আগস্টের পরিবর্তনের মধ্য দিয়ে বাংলাদেশের মানুষ যে দ্বিতীয়বার স্বাধীন হলো, বাংলাদেশের 18 কোটি মানুষ আবার মুক্ত হয়েছে। এই পরিবেশে ইসলামের সঠিক দাওয়াত এবং জামাতের 3 দফা দাওয়াত এবং 4 দফা কর্মসূচি ধানমন্ডি থানার প্রতিটি ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্য আজকের এই কর্মী সম্মেলন থেকে আমরা সিদ্ধান্ত নিয়ে ফিরে যাব ইনশাআল্লাহ। ঠিক আছে? মানুষের কাছে ইসলামের দাওয়াত পৌঁছে দেওয়া এটা ফরজ না নফল? কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমরা এই দুনিয়ার শ্রেষ্ঠ জাতি। কে বলছেন এটা? কাদেরকে বলছেন? আমাদেরকে বলছেন যে তোমরা হলে দুনিয়ার শ্রেষ্ঠ জাতি, তোমাদের কাজ হলো মানুষের কল্যাণ সাধন করা, সৎ কাজের আদেশ দেওয়া, অসৎ কাজ থেকে মানুষকে বিরত রাখা। এই কাজটা আমরা করব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। 3 নম্বর হলো একটি ইসলামী সমাজ প্রতিষ্ঠার জন্য, প্রতিষ্ঠার পর প্রতিষ্ঠিত রাখার জন্য প্রয়োজন পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায়, গ্রামে গঞ্জে, নগরে বন্দরে মজবুত সাংগঠনিক ভিত্তি করে তোলা। কাজে এই থানার প্রতিটি জায়গায়, প্রতিটি ঘরে ঘরে আমরা দাওয়াত পৌঁছে দেওয়ার মধ্য দিয়ে প্রতি মহল্লায় আমরা জামাতের ইউনিট কায়েম করব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এটা কেন করতে হবে? জনগণকে সংগঠিত করার জন্য। কেন সংগঠিত করতে হবে? ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু। মুসলমানদেরকে কি আলাদা আলাদা থাকার কোনো সুযোগ আছে?
না।
বলেন, সুযোগ আছে কি না?
না।
সুযোগ নাই। একথা কে বলছেন? জামাতের লোকেরা কইছে?
না।
কে বলছেন? আল্লাহ তাআলা নিজে বলছে।
আল্লাহ।
সুতরাং জামাতের কর্মীদের দায়িত্ব হলো এই মেসেজ ধানমন্ডি এলাকার সকল মানুষের কাছে পৌঁছে দেওয়া। অনেক মানুষ এরকম আছে, আসলে ভালো মানুষ তারা, দেখবেন আসলেও ভালো মানুষ, সৎভাবে থাকতেও চায়। কয় যে ভাই নামাজ পড়বো, রোজা রাখবো, আমি শুধু একটু দলাদলির মধ্যে আমি নাই। আছে কিনা বলেন?
আছে আছে।
ধানমন্ডি এলাকায় নাই?
আছে আছে।
আছে। আমাদের সমাজে এরকম মানুষের সংখ্যা সবচেয়ে বেশি। এই হাসিনাদের মতো এই দুর্নীতিবাজ লম্পটরা দেশের নেতৃত্বে আসে কিভাবে জানেন? এই সমস্ত লোকদের কারণে।
ঠিক।
কি আমার কি ভুল বলছি?
না।
আমি সঠিক কথা বলছি। কেন সঠিক বলছি বলতেছি দেখেন, তার কারণ সংগঠিত হওয়া ছাড়া সমাজে দুর্নীতি সন্ত্রাসী লোক কতজন আছে বলেন তো দেখি, বলেন খুব বেশি?
না।
বেশি না কম? কিন্তু সন্ত্রাসীরা একজন তিনজন লোক আইসা এক জায়গায় মার্কেটে এসে সন্ত্রাসী ডাকাতি করে চলে যায়। ওই মার্কেটে কি খালি তিনজন লোক থাকে না আর বেশি লোক থাকে?
আর বেশি
ধরে না কেন? না না, আপনি কোন যে ভয় না, আমি কিন্তু এটা মনে করি না, ভয় না, মনে করে আমার দোকানে তো আসে নাই, আমি তো আসি ভালো, কিন্তু কালকে যে ওর দোকানে যাইব এই হিসাব কারুর কাছে নাই।
ঐক্যবদ্ধ না।
কাজেই সমাজকে তো ঐক্যবদ্ধ করতে হবে, ঐক্যবদ্ধ হতে হবে, এই চিন্তা চেতনা মানুষের অভাব আছে। দুই নম্বরের মূল কারণ হলো ইসলামের সঠিক ধারণা না থাকার কারণে মনে করে নামাজ পড়বো, রোজা রাখবো, নিজের খাবো, নিজের পড়বো, আমি ওই সমস্ত দলাদলির মধ্যে নাই। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, লা ইসলামা ইল্লা বিল জামাত, সংঘবদ্ধ ছাড়া ইসলামই নাই, সংঘবদ্ধ ছাড়া ইসলাম নাই। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তিনজন লোক যদি জঙ্গলেও যাও, তিনজনের মধ্যে তিনজন সংগঠিত হও এবং একজনকে কি বানাও? নেতা বানাও। কে বলছেন এ কথা? তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি এই কথা বলে থাকে, তো আপনি একা একা থাকবেন কেন বলেন তো দেখি?
একা একা থাকার সুযোগ নাই। আর একজন লোক নামাজও পড়ে, রোজাও রাখে, আবার অন্য দলও করে, আছে না এরকম লোক? বলেন আছে কি না? আছে। আল্লাহ তাআলা বলছেন ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর নিকট একমাত্র মনোনীত জীবন ব্যবস্থার নাম হলো ইসলাম। ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামে দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। ইসলামী আদর্শ ছাড়া অন্য আদর্শ যারা গ্রহণ করবে আল্লাহ তাআলার কাছে এটা গ্রহণযোগ্য হবে। আল্লাহ তাআলার কাছে যেটা গ্রহণযোগ্য না হবে, ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, কিয়ামতের দিন এরা ক্ষতির মধ্যে নিমজ্জিত হবে। তাহলে বলেন তো দেখি, একা একা থাকার কি সুযোগ আছে? ইসলাম বাদ দিয়ে অন্যদিকে যাওয়ার কি সুযোগ আছে? কোন মুসলমানের যাওয়ার সুযোগ আছে? নাই। এই মেসেজ সমাজের বহু লোক জানে না। এই জন্য জামাতের কর্মীদের দায়িত্ব হলো এই মেসেজ সবার কাছে অপছন্দ করবে, অপছন্দ করবে। কাজেই আমাদেরকে আগামী দিন একটি সুন্দর সমাজ বিনির্মাণের জন্য আমাদেরকে যার যার জায়গা থেকেই এই ভূমিকা পালন করার জন্য সামনে এগিয়ে যেতে হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এখন যে সরকার আছে, এই সরকার হলো অন্তর্বর্তীকালীন সরকার। এই সরকার কি? অন্তর্বর্তীকালীন সরকার। এই সরকারের কাজ হলো সুন্দর একটা নির্বাচন দিয়ে দায়িত্ব নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করা। আর সুন্দর নির্বাচনের জন্যই প্রয়োজন একটা কি সংস্কার। এ কারণে জামাতের পক্ষ থেকে বলা হয়েছে দুইটা রোল, কি বলে আপনার রোড ম্যাপের কথা। এক নাম্বার হলো যে আপনি কি কি সংস্কার করবেন, এটা কতদিনের মধ্যে করবেন, এটা আমরা পরিষ্কার করে বলছি। এটা সরকারের কাছে আমরা বলছি যে আপনারা জানান জাতিকে যে আপনারা কি কি সংস্কার করবেন আর কতদিনের মধ্যে করবেন। এরপরে এটা যদি সুন্দর হয়, এটা যদি সফল হয়, তাহলে পরবর্তীতে সুষ্ঠু নির্বাচনও সফল হবে। এইখানে যদি সফল না হয় তাহলে পরেরটাও ব্যর্থ হবে। ব্যর্থ হোক, এটা কি আমরা চাই? এত রক্তের বিনিময়ে যে সরকার, এত রক্তের, এত জীবনের বিনিময়ে যে পরিবর্তন, এই পরিবর্তন সফল হতে আমরা, ব্যর্থ হতে আমরা দিব না ইনশাআল্লাহ।